আজকের ডেস্টিনেশনটা দিনের বেলায় যতটাই সুন্দর ছিল, রাতের বেলায় ততখানি ভয়ঙ্কর ছিল। আমি সুবর্ণা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এই যে রাস্তাঘাটগুলো দেখছো, এখন কিন্তু দিনের বেলা বলে এই প্রাকৃতিক সৌন্দর্যটা খুব ভালো লাগছে। শুধু এটাও না, চারিদিকে আরও সুন্দর সুন্দর ছোট ছোট চারা গাছের চাষও হয়েছিল। এখানটা কিন্তু আরও সেগুলো দেখতে বেশি ভালো লাগছিল, চোখে দেখলে না এগুলো বেশি ভালো লাগে। কিন্তু রাতের বেলায় এই রাস্তাটাতে না থাকে লাইট আর না থাকে কিছু, ভীষণভাবে অন্ধকার থাকে আর এত ভয় লাগছিল। যাই হোক, আমরা টাইমে টাইমে একদম পৌঁছে গেছি আজকে ডেস্টিনেশনে। আজকের ডেস্টিনেশন ছিল ঘাটাল। এখানটা পৌঁছে যাওয়ার পরেই ক্লায়েন্ট আমাদেরকে welcome জানিয়েছে, চা মিষ্টি যেমন তার জানায় ঠিক সেরকমভাবে। চাটা কিন্তু খুব ভালো খেতে হয়েছিল। আর এই যে দেখো এখানটায় যে মেনু কার্ডটা, মেনু কার্ডটা পুরো বরের টোপরের মতো।
আজকের মেনুতে কি কি আছে ওটা দেখার আগে চলো আজকের আমার যে ব্রাইড ওদেরকে দেখে নিই কেমন লেগেছে মেকওভারটা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো ফার্স্টেই ছিল একটা ভেজিটেবল চপ আর সঙ্গে ছিল রুমালি রুটি। আজকের রুমালি রুটিটা কিন্তু ভাজা না, বাট এই রুমালি রুটিটা একদম সফট ছিল, পুরো রুমালের মতো, হাতের মুঠোতেই চলে এসেছিলো। সঙ্গে ছিল পনির আর চানা। এই দুটো কম্বিনেশনটা এতই ভালো লাগছিল, মনে হচ্ছিলো এটাই খেয়ে পেটটা ভরিয়ে নিই, কিন্তু না, আরও অন্যান্য মেনু আছে, খেতে হবে। এখানটা একটা নতুন জিনিস দেখেছি, সেটা হচ্ছে বাসন্তী পোলাওতে মিষ্টি, মানে এটা হচ্ছে নিকুতি, আমাদের এখানে নিকুতি বলে, তোমরা এইটাকে কী নামে চেনো কমেন্ট করে জানাবে। তো নিকুতি আমি ফার্স্ট টাইম পোলাওতে দেখলাম। আর সঙ্গে ছিল এই যে লম্বা হয়ে শুয়ে থাকা চিংড়ি, চিংড়ির মালাইকারি। তো এই চিংড়িটা একটা ছিল না, দুটো ছিল। একবার খেয়ে নেওয়ার পর আরও একটা দিয়ে গেছিলো, বাট ওইটা ভিডিও নেওয়া হয়নি। দুটোর কম্বিনেশনটা এতটাই ভালো লাগছিল, হ্যাঁ, যে বলে বোঝানো যাচ্ছে না। আর আজকের যে মেনুতে যে রাজা ছিল, মানে একদম হিট যে ছিল, সে হচ্ছে পাবদা। পাবদাটা না অসম্ভব সুন্দর হয়েছিল সত্যি, মানে মানে বলছি আমি এখনও আমি জিভে যেন জল চলে আসছে। খুব খুবই ভালো খেতে হয়েছিল পাবদাটা, মানে প্রত্যেকটা মাছের থেকে পাবদাটা কিন্তু বেস্ট ছিল। তো এরপরে ছিল কাতলা কালিয়া আর মাটন। আমি মাটনটা খাইনি, তোমাদের জন্য মাটনের ভিডিওটা নিয়েছি পাশের একজন আঙ্কেলের কাছ থেকে, তো ওর পাতে পড়েছিল, তো ওখান থেকে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবে। সঙ্গে ছিল মিষ্টি, পাঁপড় আর আইসক্রিম। আর এই আইসক্রিম খাওয়ার পর মুখটা তো মিষ্টি হয়ে গেছিলো, তাই আমরা চললাম পানের দিকে। এখানে এসে দেখি বিভিন্ন মশলা দিয়ে একটা সুন্দর পান তৈরি হচ্ছে। তো এই যে বানারসি পানটা তৈরি হচ্ছে এত সুন্দরভাবে, আর সঙ্গে পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা ওটাও কিন্তু বেশ ভালো ছিল। কি সুন্দরভাবে সাজানো দেখো, পুরো মনে হচ্ছে যেন বাগান। তো ওই পান নিয়ে আর এই পান খেতে খেতে চললাম বাড়ির পথে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে।